শ্রী শ্রী বড়মায়ের চরণে আমার সকল প্রণাম এবং বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার এবং গুরু পরিবার সকলকেই আমি আমার প্রণাম জানাই। উপস্থিত দাদারা এবং মায়েদের কাছে আমার আন্তরিক জয়গুরু জানাই এবং ছোট ছোট ভাই বোনদের নিকট আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকে ভাদ্র মাস আমরা সকলেই জানি, এটা একটা পূর্ণ মাস আমাদের সকলের কাছে। অর্থাৎ পরম দয়াল শ্রী ঠাকুর এই মাসে জন্মগ্রহণ করেছে। এই মাসে আমরা বহু জায়গায় দিনে দুটো কি তিনটে এমনও আমরা তার নাম সংকীর্তন করে যাচ্ছি। তো যাই হোক, মানে আমার আমি আলোচনা করতে আমার অভ্যাস নাই, কিন্তু পরম পূজ্যপাদ আজকের এই শুভ দিনে পরম দয়াল ঠাকুরের অপার দয়ার কথা হ্যাঁ আমাকে আলোচনা করার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন, সেই জন্য আমি সেই ইচ্ছা আপনার হচ্ছে নিজের জীবনকে আমি ধন্য মনে করি। তো যাই হোক, আমার জীবনের ব্যক্তিগত জীবনে দুটি ঘটনা খুব ছোট করে বলবো, যেটা আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে থেকে বলে আমি সেটা উপলব্ধি করতে পেরেছি। তো যাই হোক, ঠাকুরের দয়ার কথা তো শেষ করা যাবে না, দয়া সকলেই আমরা সর্বমুহূর্তে পেয়ে যাচ্ছি, তো আমরা সকলেই জানি। তা দয়া পেতে গেলে মোটামুটি আমি যা বুঝি বেশি কিছু বুঝতে হবে না, ঠাকুরকে প্রাণ ভরে ভালোবাসতে। আর আমার এর আগে সুন্দর ভাই বলল বিশ্বাস, অর্থাৎ পাকা বিশ্বাস, হ্যাঁ, আর ঠাকুর যা যা বলেছেন সহজভাবে সেগুলো যদি জীবনে আমরা পালন করতে পারি, তাহলে আমরা প্রত্যেকেই দয়া পেতে পারি বা আমরা পাচ্ছি। তো যাই হোক, এবার আমার জীবনের ঘটনাটা বলি। বহু আগে তখন ঠাকুর পার্লারে বসে আছেন, তা হঠাৎ আমি ঠিক করলাম যে যখনই আমরা কোথাও যেতাম তো ঠাকুরের কাছে বললেই যেন মনে হতো শান্তি পেলাম, সব কিছু সমাধান হয়ে গেল। তো যাই হোক, আমার ভাগ্নের অন্নপ্রাশন ছিল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি জায়গাতে, সেখানে আপনার আমার বোন থাকে, ভাগ্নের অন্নপ্রাশন আমি যাব। এবার শ্রী শ্রী ঠাকুরের কাছে নিতে হবে। আমি আসলাম তিনটে বাজতে দশে, বসে আছি। তিনটের সময় ঠাকুরের পার্লার খুললেন, তো তখন ঠাকুর তামাক খাচ্ছে। তো সে তামাক খাওয়া শেষ হওয়ার পরে আমি ঠাকুরের কাছে গিয়ে বললাম, ঠাকুর আমি একটু ভাগ্নের অন্নপ্রাশনের জন্য জলপাইগুড়িতে ধূপগুড়িতে যাব। ঠাকুর আমার দিকে তাকিয়ে বললেন, যা। তা আমি এইবার খুব আনন্দ, ঠাকুরের অনুমতি পেয়ে গেছি। আমি বেরিয়ে চলে আসছি, এসে মেমোরিয়া ঘরটা পার করে এখন যেখানে জুতো ফুতোগুলো রাখা হয় ওই পর্যন্ত এসেছি। তখন লক্ষ্মী গুহটা, এই লক্ষ্মী গুহ একজন পিসিমা পিসিমা বলতাম ঠাকুরের সেবা করতে, তিনি দৌড়ে দৌড়ে এসে বলছেন, এ প্রণব, এ প্রণব, এ প্রণব, ঠাকুর তোকে ডাকছে। আবার আমি ঘুরে ঠাকুরের কাছে গেলাম। ঠাকুর দ্বিতীয়বার বললেন, যাবি তো সাবধান হয়ে যাস। এইবার আমি যখন তাও বুঝিনি, বাড়িতে এসে মাকে বললাম, মা ঠাকুর দুবার করে বললেন, ডেকে একবার বললেন আর প্রথমবার বললেন যা, এটা কেমন নয়? বলে না না, তুই ঠাকুরের নাম করতে করতে যাবি, হ্যাঁ কিচ্ছু হবে না। তো যাই হোক, তখন আমি এখানে আপনার এত যানবাহনের সুবিধা ছিল না, এখান থেকে বাসে চাপলাম সাবধান, দুমকায় নামলাম, দুমকার থেকে বাসে চড়লাম সাবধান, রামপুরহাটে নামলাম, রামপুরহাট থেকে দার্জিলিং মেল পাঁচটা পাঁচে তখন ছিল, সেই ট্রেনে রিজার্ভেশন ছিল না, কোনো রকম উঠলাম, সাবধানেই উঠেছি, সবসময় ঠাকুরের কথা মাথায় রেখে চলছি। এইবার ওপারে ট্রেন যখন দাঁড়ালো তখন ফারাক্কা ব্রিজ কমপ্লিট হয়, মানে সে কমপ্লিট কেন শুরুই হয়, তখন ওইখানে একটা স্টিমার দাঁড়িয়ে আছে, সকলেই দেখি ওটা মনে হয় সম্ভবত খেজুরিয়া ঘাট, তো দেখি সকলেই দৌড়চ্ছে ওই স্টিমারে উঠবে, আমিও উঠলাম গিয়ে সাবধানে। তারপরে এইবার যখন স্টিমার ওপারে লাগছে, হ্যাঁ খেজুরিয়া ঘাট, সেখানে দার্জিলিং মেল আবার আরেকটা দাঁড়িয়ে আছে, সেখানে সকলেই উঠবে। এবার আমি যখন সাবধান হয়েই যাচ্ছি, একটু অসাবধান তখন হতে হতে মানে আর তখন ঠাকুরের কথা মনে রাখতে পারি না। স্টিমারের বডিতে একটা পা আর ঘাটে আরেকটা পা দেবো, তা আগে তিন চারজন যাচ্ছে, তারা চলে গেলেই আমি যাব। এবার আমি তারা যেই লাস্ট ব্যক্তি যাবে, যে লাস্ট ব্যক্তি যাবে, তখন আপনার আমি দেখছি কি যে আমার পিছনে চলে আসছে আমার শরীরটা, কি ব্যাপার? তখন দেখছি স্টিমারটা ঘাটে না লেগে পেছনের দিকে ব্যাক করছে। তখন একটি ছেলে পেছনে ছিল, কে ছিল আমি তা জানি না, সে এমন একটা ধাক্কা দিল, সেই ধাক্কাটা আমি আসতে হলে গঙ্গায় পড়ে যাই, জোরে হলে বেশি ব্যথা ব্যথা লাগে, তো এমন একটা ধাক্কা মাপে যে আমি ওপারে পড়ে গেলাম সুটকেস নিয়ে, কিন্তু আমার কোনো ব্যথা ফাটা লাগেনি, জল কাদা ফাটা লেগেছে। এবার সে আমাকে তুলে তুলে বললো যে কোথায় যাবে? আমি আমি একটু ধূপগুড়িতে যাবো। বলে তুমি আমার সঙ্গেই যাও। তো যাই হোক, সে আমাকে নিয়ে গেল। এইবার আমি ওখানে পৌঁছে মুখে ভাত তার পরের দিন গিয়ে আমার বোনকে বলছে আমি আর থাকবো না, হ্যাঁ আমার মন ভালো না, আমি ঠাকুরের কাছে যাবো, ঠাকুরকে গিয়ে বলবো। হ্যাঁ, আমি পরের দিনে আবার এসে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে এসে বললাম, ঠাকুর আপনি আমাকে সাবধান হয়ে যেতে বলেছিলেন, তো আমি সারা রাস্তা সাবধান হয়ে গেছি, কিন্তু একটা জায়গায় এরকম হঠাৎ আমার আর খেয়াল ছিল না, তাই একটি ছেলে এমন ধাক্কা দিল, ওই ধাক্কাটা আমার লাগেও নি, আমি বেঁচে গেলাম। তো ঠাকুর মুচকি হেসে বললেন যে তোকে তো বলেছিলাম সাবধান হয়ে যেতে, সকলকেই সবসময় সাবধান হয়ে চলতে হয়। এই যে কথা ঠাকুর বললেন, তো এটা আমার কাছে তার অসীম দয়ার জন্য আমার জীবনটা আজকে এখনো চলাফেরা করতে পারছি। হ্যাঁ, তার সেই দয়া সকলের উপরেই তিনি করে যাচ্ছেন, করেন। তো যাই হোক, এটা একটা ঘটনা। আরেকটা ছোট্ট ঘটনা বলি। উনিশশো বাষট্টি সালে আমার আবার কিডনিতে পাথর হয়, প্রচণ্ড ব্যথা। তখন দেওঘরের ডাক্তারি সমাজ এত উন্নত ছিল না। ঠাকুরের একজন ডাক্তার ছিলেন পিয়ারি নন্দিতা, আর এখানে শ্রী শ্রী বরদা বাড়িতে থাকতেন, তার এবং ঠাকুর পরিবারের ডাক্তার সূর্যদা, আর একজন বোধগাহী ডাক্তারদা, আর আমাদের একজন ননী মণ্ডলদা তখন নতুন এসেছে। এই চারজন মাত্র ডাক্তার। কিন্তু ডাক্তার হলে হবে কি, ওষুধপত্র জিনিসপত্র কোনো কিছুই না। হঠাৎ পেটে প্রচণ্ড ব্যথা, সে ব্যথা সহ্য করা যায় না। তা যাই হোক, খুব কষ্ট মষ্ট করে ইয়ে করে ডাক্তারের কাছে গেলাম। তখন ননীদা বললেন যে এটা তো কিছু করার নেই, ব্যথার ওষুধ দিচ্ছি বটে, কিন্তু আমার একটা সন্দেহ হচ্ছে, যে জায়গায় ব্যথা বলছো তুমি, এখানে বোধহয় কোনো কিছু একটা হয়েছে, তোমাকে এক্সরে করতে হবে। তখন দেওঘরে এসব কিছু ছিল না। তা যাই হোক, তখন ওই ব্যথার ইঞ্জেকশন আর ট্যাবলেট খেয়ে কমছে না। তখন একদিন যেতেই বাবাকে বললাম, বাবা এটা খুব কষ্ট। তখন বাবা ঠাকুরের কাছে যেতে বললেন যে তোর কষ্ট তুই যা। তা আমি ঠাকুরের কাছে আসলাম। ঠাকুর ওইরকম বসে আছেন, তামাক খাচ্ছেন। তামাক খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে তখন ঠাকুর আমার প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। তখন আমি ননীদাকে দেখিয়েছিলাম, তিনি ওষুধ ইঞ্জেকশন দিলেন, আমার একদিনে কমলো না, খুব কষ্ট। ঠাকুর বললেন কি, তুই কুর্তি কলার জল এক গ্লাস করে রাত্রে ভিজিয়ে সকালে খা। আমি ওই কথা শুনে চলে এসেছি। তাই তো তিন দিন, তাহলে মোট চার দিন হলো, আমার ব্যথা কমছে না, চিৎকার, এত কষ্ট। তখন মা বাবাকে বললেন যে তুমি ঠাকুরের কাছে গিয়ে আবার বলো, এত কষ্ট পাচ্ছে। তো বাবা এসে ঠাকুরের কাছে আবার বললেন যে ঠাকুর, কোনো ব্যক্তি এইরকম অসহ্য কষ্ট, আপনি কুর্তি কলায় জল খেতে বলেছিলেন, তা সে খাচ্ছে, প্রতিদিনই খাচ্ছে। তখন ঠাকুর বলছেন যে ওই জলই খাক না, হ্যাঁ, আর ডাক্তার যা বলে তাই শুনে। তারপর তখন বাবা দুটো মত দিলেন ঠাকুরের। তখন সে জলও খাচ্ছে, আর ননীদার কাছে গিয়ে বাবা বললেন।
তখন নন্দীদা বললেন যে এখানে তো চিকিৎসা নেই, তো কলকাতা বা পাটনায় যেতে হবে, আপনি কলকাতায় যান, ওখানে তো পূজনীয় কাজলদাও আছেন। তখন পূজনীয় কাজলদা ন্যাশনাল চিত্তরঞ্জন মেডিকেল কলেজের হাউস সার্জেন হয়ে তখন আপনার হচ্ছে যে সদ্য ডাক্তারি করছেন। তো যাই হোক, তখন বাবা আমাকে নিয়ে গেলেন ঠাকুরের কাছে অনুমতি নিয়ে। ঠাকুর বললেন যে যা কলকাতায় ডাক্তার দেখিয়ে আয়। হ্যাঁ, কিন্তু সেই বলাটা ঠাকুরের কেমন জানি ছিল, মানে অনেকদিন আগের কথা তো একটু একটু আমার মনে পড়ছে। যাই হোক, কাজলদার কাছে গেলাম, গিয়ে দেখলেন, দেখে বললেন হসপিটালে তুই আসবি। তো বাবা আমাকে হসপিটালে নিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ওই দিনই ভর্তি করলেন। ভর্তি করে বললেন যে কালকেই তোর এক্স রে হবে। এক্স রে করে দেখা গেল আমার কিডনিতে দুখানা বড় বড় পাথর হয়েছে। তখন কাজলদা বলছেন এর কিছু করার নেই, এ অপারেশন করতে হবে। তো যাই হোক, হসপিটালে ভর্তি করে দিলেন কাজলদা। আছি। এর মধ্যে তিরিশে ভাদ্রের দিন, তার আগের দিন কাজলদা বলছেন, এই দেখ প্রণব, আমি যাচ্ছি, ঠাকুরের জন্মদিনের দিন দেওঘরে পৌঁছাবো, হয়ে গেলেই আমি এসে তোর অপারেশন করবো। অপারেশনের তারিখও দিয়েছেন, তার দুদিন পরে আমার অপারেশন হবে, সব ঠিকঠাক। তো যাই হোক, ঠাকুরের জন্মদিন হওয়ার পরে এর মধ্যে বাবাও এসেছে। তো বাবা কাজলদা তো চলে গেলেন, বাবাও বললেন ঠাকুর এরকম ডাক্তার বলেছেন, এবং কাজলদার নাম বললেন, বললেন যে এরকম ব্যাপার কাজলদা বলেছেন অপারেশন করতে হবে। তো ঠাকুর মুচকি হেসে বলছেন বাবাকে, তখন তো আমি হাসপাতালে, বাবা বলছেন যে পরম পিতার দয়া যে ফুটটি কলায় জল খেলে অনেকের পাথর বেরিয়ে যায়, এটা আমি শুনেছি, এটা আমি শুনেছি। আর যদি পরম পিতার দয়া ডাক্তারের বিধান মতো অপারেশন করতে হয়, তাতেই বা পরম পিতার দয়া ভয়ের কারণ কি? মানে বাবা যেন একদম গঙ্গা জলে ডুব দেবেন যে কিচ্ছু হবে না। তার বাবাও গেলেন। এইবার কি ঘটনা দেখুন, আর সেই দিনই যেদিন আমার অপারেশন হবে সকাল আটটায়, আমি পেটের যন্ত্রণায় পেচ্ছাপের জ্বালায় মরে যাচ্ছি, ছটফট করছি। তখন নার্স এসে বলছে কী হয়েছে? আমি বললাম আর পারছি না সিস্টার, আপনি আমাকে ইঞ্জেকশন দিন, আমার ডাক্তারবাবু তো এখনও আসেননি দেওঘর থেকে, কাল তো আমার অপারেশন হবে। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে দাঁড়ান, ডাক্তারবাবুকে আমি ফোন করি। হ্যাঁ, তা যাই হোক, এই কথা বলার পরে হঠাৎ মানে ঠাকুরের নাম করছি আমি কি, মিনিট দুয়েকের পরে বাথরুমে গেছি, দেখি এই বড় বড় ক্যাকড়া বিশাল লেজের যেরকম ধরো দুটো পাথর বাথরুমে পড়লো, তারপর আমার পেচ্ছাপ হয়ে গেল। ঠিক আছে, তা এই যে আমি সিস্টার আসছে, বললাম দেখুন আমার এইটা বেরিয়েছে এইভাবে, বলে আপনি আমার স্যার আসুক বলবো হয়তো আপনি বেঁচে গেলেন। ওটা রেখে শিশির মধ্যে ওষুধপত্র দিয়ে রেখে দিল। পূজনীয় কাজলদা এসছেন দেওঘর থেকে ফিরে, কিরে প্রণব, তোর তো কালকে অপারেশন কেমন?
দাদা এই ব্যাপার, তোমরা কই দেখি, দেখে বলছে আরে বাবা তুই তো বেঁচে গেছিস, ঠাকুর তোমরা কিছু করতে পারবে, তবে তাহলে একটা এক্স রে করবো। এক্স রে করে দেখি, দেখলো আমার কিডনি পরিষ্কার। তাহলে এইখানে দেখুন কথা হচ্ছে, আমি যা বুঝতে পারছি বা বাবাও বুঝেছেন, পরম পিতার দয়ায় ডাক্তারের বিধান মতো যদি অপারেশন করতে হয় তাতেই না পরম পিতার দয়া, ভয়ের কারণ কি? কিন্তু আসল কথা তা না, আসল কথা আমি শুনেছি পরম পিতার দয়া কুক্ষি কলাইয়ের জল খেলে অনেকের প্রথম দিকে পাথর হলে বেরিয়ে যায় পেছনে, আর সেটাই হলো, সেটাই হলো। তাহলে দেখুন ঠাকুরের উপর বিশ্বাস, মানে আমাদের এই বিশ্বাস থাকা এবং ঠাকুর যা যা বলে সেইটা যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারি, এবং মানে কথা হচ্ছে যে ঠাকুরের ঠাকুর যা বলে গেছেন, ঠাকুর এই লক্ষ লক্ষ বানিয়ে দিয়েছেন, এইসব জিনিসগুলো যতটা পালন করতে পারি দয়ার আর শেষ নাই। তার দয়ার কথা তো বলে শেষ করা যাবে না। আমার জীবনেও এরকম অনেক দয়া পেয়েছি, আপনারাও সকলে পেয়েছেন। তো যাই হোক, আমি বলবো যে আপনারা সকলেই ঠিক ঠাকুর যেরকম চাইতেন, ঠাকুরকে আপনারা সকলেই ভালোবাসছেন, আমরাও আছি, আরও প্রাণ ভরে ভালোবাসেন। তো বর্তমান আপনার এই ভালোবাসার ব্যাপারে এক মিনিট বলি। বড় পূজ্যপাদ শ্রী বড়দা দয়া এবং ভালোবাসা দেখেছি, পেয়েছি। বড় পূজ্যপাদ শ্রী আচার্যদেব বড়দাদা তার দয়া এবং পেয়েছি, ভালোবাসা পেয়েছি। এবং বর্তমান আচার্যদেব শ্রী পূজ্য আচার্যদেব বাবাইদা তার কাছ থেকেও আমরা ওই একই রকম দয়া ভালোবাসা পাচ্ছি। অর্থাৎ ঠাকুর মানুষকে ভালোবাসতেন, আমরাও মানে যাতে সকলেই ঠাকুরের মতো হ্যাঁ প্রত্যেককে ভালোবাসতে পারি, এটাই বর্তমান আচার্যদেব সব সময় সকলকেই বলে যাচ্ছেন। যার জন্য আপনার এই জায়গায় জায়গায় এই যে ডিপি ওয়ার্কের কথা বলছেন, জোর দিচ্ছেন কেন? প্রতি প্রত্যেকটা মানুষ যেন আমরা ঠাকুরমুখী হয়ে চলতে পারি, ঠাকুর যা চান সেই রকম ভালোবাসা মানে আমরা অর্জন করতে পারি, ভালোবাসা মানুষকে দিতে পারি। হ্যাঁ, সেটা এই আচার্যদেবও আমাদের ওই একই কথা সকলকে বলছেন। এই বলে যাই হোক, হ্যাঁ আমার মানে কম সময়, আমি যতটুকু ঘটনা আমার জীবনের দুটো আপনাদের বললাম। তো আপনারা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, হ্যাঁ সংশোধন করে নেবেন। জয় গুরু।